আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আপনাদের কাছে ভালো খবর নিয়ে আসতে পারিনি, সেটা হচ্ছে একটা খারাপ খবর। অর্থাৎ প্রাইমারি শিক্ষক পরীক্ষা 2026 এটা বাতিল হওয়ার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। এত এত প্রশ্নপত্র ফাঁস, ডিভাইস পার্টি, এত কিছু হওয়ার পরও তারা যে তদন্ত কমিটি গঠন করেছিল, সেই তদন্ত কমিটি তাদেরকে যে প্রেস রিলিজ দিল, সেটা হচ্ছে তারা নাকি প্রশ্নপত্র ফাঁসের কোনো ই পায় নাই, তারপর প্রমাণ পায়নি, তারপর ডিভাইস অর্থাৎ অনিয়মের কোনো প্রমাণ পায়নি, এটা নাকি একটা গুজব, এই টাইপের কিছু তারা বলে দিল এবং খুব তাড়াতাড়ি নাকি তারা খুব রেজাল্টটা দিবে, এইটা নিয়ে তারা একটা প্রেস বিজ্ঞপ্তি দিল। অর্থাৎ এত এত প্রশ্ন ফাঁস, এত এত ডিভাইস, এগুলো এত হওয়ার পরও নাকি তারা এর কোনো প্রমাণ পায়নি। এটাই হচ্ছে বাংলাদেশ। আর এখানে মানে এই ডিভাইস পার্টিদের চাকরি হয়ে যাবে, আর যারা আর কি পড়ালেখা করছেন মেধাবী, তাদের চাকরি হওয়াটাই বাংলাদেশে এখনও মনে হচ্ছে খুব টাফ। অর্থাৎ এত মানে এটা মানে আনবিলিভেবল, এত প্রশ্নপত্র ফাঁস এবং ডিভাইস পার্টি হওয়ার পরও তারা নাকি তদন্ততে কিছুই পায় নাই, কোনো প্রমাণই পায় নাই। মানে গাঁজাখুরি একটা কথা বললো, আর সেটা আর কি আমরা বাংলাদেশের মানুষ সেটা মেনে নিতে হবে। এই একটা আমাদের কি বলবো আর। এখন তারা কি প্রেস বিজ্ঞপ্তিটা দিল একবার আমরা একটু সেটা পড়ে আসি, চলুন। তারা প্রেস বিজ্ঞপ্তি যেটা দিছে সেটা হলো, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পায়নি, তারা নাকি কোনো প্রমাণ পায়নি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর শিক্ষা পরীক্ষার ফল প্রকাশের কাজ চলছে। অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের পরিচালক এ.কে মোহাম্মদ শামসুল হাসান গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস ও অনিয়ম, কর্তৃপক্ষের দায়িত্বহীনতার অভিযোগ উঠলেও এর কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। তারা নাকি কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পায়নি। এত এত ডিভাইস, এত এত প্রশ্ন ফাঁস, তারপরও নাকি তারা পায়নি। তারা আসলে কখন পাবে? আমার এইটাই তাদের কাছে একটু জিজ্ঞাসা করতে পারতাম যে এত প্রশ্ন ফাঁস, এত ডিভাইস পার্টির পরও তারা নাকি পায়নি, তাহলে কিভাবে হইলে তারা পাবে? দ্রুত নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ করার কাজ চলছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রশ্ন ফাঁস নিয়ে গুজব ছড়ানো হচ্ছে, এটা নিয়ে নাকি গুজব ছড়ানো হচ্ছে। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার অনুরোধ করেছেন তারা। প্রশ্ন ফাঁস ও ডিজিটাল ডিভাইসের মাধ্যমে জালিয়াতি সহ নানা অভিযোগে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী নিয়োগ পরীক্ষা বাতিলের দাবিতে সমাবেশ বিক্ষোভ করেছেন একদল নিয়োগ প্রত্যাশী। তারা নাকি কি পায় নাই, ওই যে কোনো অনিয়ম পায় নাই, অনিয়ম পায় নাই, তাহলে 267 জন শিক্ষার্থীকে তারা কেন মানে বহিষ্কার করলো, কিসের জন্য করলো? এটাই আমার মানে তাদের কাছে প্রশ্ন। যদি আপনারা অনিয়ম নাই পেয়ে থাকেন তাহলে 207 জন শিক্ষার্থীকে কেন আপনারা বহিষ্কার করলেন? তারা কি অনিয়ম করে না তারপর বহিষ্কার করছেন? তাহলে তো আপনারা তাদের সাথে অন্যায় করেছেন। মানে এদের ইচ্ছা মতো তারা কাজ করবে, যারা ক্ষমতায় বসে আছে, অর্থাৎ ক্ষমতার চেয়ারে, তাদের মতো করে তারা কাজ করবে। যত প্রশ্নপত্র ফাঁস হোক, ডিভাইস নিয়ে ঢুকুক, তাদের কোনো সমস্যা নাই। তাদের একটা হয়েছে পরীক্ষা নিছে, এখন পরীক্ষার রেজাল্ট দিতে হবে, এই হয়েছে এই। এখন সব মিলেই যেটা বলা যায়, তারপরও আমাদের যারা আন্দোলন করতেছে তারা এখনও করতেছে বাতিলের জন্য। এখন এইটা হবে কি না মনে হচ্ছে না যে এটা আর বাতিল হবে, এটার রেজাল্ট হয়তো খুব শীঘ্রই দিয়ে দেবে। তাই আর কিছু করার নাই। আশা করি আপনারা ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও তথ্য পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।